আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যাদের টিকটক আইডি আছে আপনারা রিয়েলভাবে ফলোয়ার বাড়াবেন কিভাবে। কোনো ওয়েবসাইট বা কোনো দ্বিতীয় কোনো মাধ্যম না, আপনারা টিকটক থেকে কিন্তু রিয়েলভাবে কিন্তু ফলোয়ার বাড়াতে পারবেন আনলিমিটেড। তো সেটা কীভাবে করবেন আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখাতে চলেছি। তো কথা না বাড়িয়ে চলুন দেখা যাক। তো আপনারা আপনাদের টিকটক অ্যাপে চলে আসবেন। অ্যাপে চলে আসার পর আপনারা কি করবেন, প্রথমে আপনারা বড় বড় সেলিব্রিটি যারা আছে তাদের আইডিগুলোকে আপনারা ফলো করবেন। আপনারা নিজেরা ফলো করুন, যেগুলো ধরেন 5 মিলিয়ন 2 মিলিয়নের উপরে বা ভেরিফাই করা। এই দেখতে পারতেছেন আমি কিছু এখানে কিন্তু টিকটক আইডি কিন্তু ফলো করে রেখেছি। দেখতে পারতেছেন অনেকগুলো টিকটক আইডি কিন্তু আমি এখান থেকে ফলো করে রেখেছি। তো আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি আমার এখানে ফলোয়ার কয়টা। তো এখানে দেখতে পারতেছেন 388টা কিন্তু আমার ফলোয়ার আছে। আর ফলোয়িংয়ে আমি এখানে ক্লিক করবো। আমি এই বড় বড় সেলিব্রিটির যে অ্যাকাউন্টগুলো আছে এগুলো কিন্তু আমি ফলো করে রেখেছি। আপনারা কী করবেন, এগুলোরে আপনারা ফলো করবেন। ফলো করার পরে আবার এইভাবে ক্লিক করে আনফলো করে দিবেন। দেখতে পারতেছেন আমি আনফলো করে দিচ্ছি। আমার কিন্তু 388টা ছিল, আপনারা দেখতে পেয়েছেন, দেখতে পারতেছেন। এভাবে কিন্তু আমি আনফলো করে দিচ্ছি। এভাবে আনফলো করে দেওয়ার পরে আবার কি করবেন, আপনারা আবার এখানে ফলোয়িং করবেন, ঠিক আছে? আবার ফলো বাটন এইভাবে ক্লিক করতে থাকবেন। এইভাবে 5 মিনিট 2 মিনিট পর পর ফলো করবেন একবার, আবার আনফলো করবেন। আনফলো করার পর আর কি হবে, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন ইনবক্সে যাব, আমার কিন্তু 88টা ফলোয়ার ছিল। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি ভিডিওটা কোনো স্কিপ করব না। এখানে দেখবেন একটু পর কিন্তু আপনার এখানে কিন্তু নিউ ফলোয়ার্স কিন্তু চলে আসবে। এই যে দেখতে পারতেছেন একটা কিন্তু চলে আসছে। একটু পর পর কিন্তু দেখতে পারবেন যে আপনার একটা দুইটা পাঁচটা করে ফলোয়ার্স চলে আসবে। আপনি কি করবেন, ওই ফলো আপনার যে বড় সেলিব্রিটি অ্যাকাউন্টগুলো আছে ওগুলোকে একবার ফলো করবেন, আবার আনফলো করবেন, একবার ফলো করবেন, আবার আনফলো করবেন। এই যে একবার এটাকে আনফলো করে দিবেন, দেন আবার এটাকে ফলোয়িং করবেন। আমি আবার এটাকে ফলোয়িং করতেছি। আপনি এইভাবে কী করলে কী হবে, আপনার আইডিয়া কিন্তু একদম ওই সেলিব্রিটির অ্যাকাউন্টে ফলোয়িংয়ের কিন্তু একদম উপরে চলে আসবে। তখন কিন্তু মানুষ কিন্তু আপনাকে ফলো করবে। তো কী হবে, আপনার এখানে কিন্তু নতুন ফলোয়ার চলে আসবে। এই দেখতে পারতেছেন আমার কিন্তু দুইটা আরেকটা হয়ে গেছে। তো এইভাবে হয়তো একটু সময় লাগবে আপনার ফলোয়িংটা বাড়তে। আপনি এইভাবে চাইলে কিন্তু প্রতিদিন যদি নিয়মিত করেন, না হলে কিন্তু 1 থেকে 200 আপনি ফলোয়ার কিন্তু অনায়াসে নিতে পারবেন। তো দেখতে পারতেছেন আমার কিন্তু 88টা ছিল, দুইটা ফলোয়ার কিন্তু কয়েক মিনিটের মধ্যে কিন্তু দুইটা ফলোয়ার আসছে। আপনি যদি বারে বারে যদি এরকম করতে থাকবেন, দেখবেন যে আপনার অনেকগুলো কিন্তু ফলো চলে আসবে। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা আমাকে ফেসবুকে নক করতে পারেন। ফেসবুক লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।